আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটি হলো, অনেকেই হ্যাকার আছে, অনেকে ফোন হ্যাক করে, সিম হ্যাক করে, অনেকে এসে বিভিন্ন I D, professional I D, personal I D hack করে। তো এই হ্যাকটা দূর করবেন কিভাবে? খুব সহজেই আপনি আপনার সিম যদি হ্যাক হয়ে যায় তাহলে খুবই সহজেই আপনি এটা ঠিক করতে পারেন। তাহলে আপনি কিভাবে ঠিক করবেন তা আমি আপনাদেরকে ডিটেলসে আলোচনা করব। খুবই অল্প সময়ের মধ্যে কিছু নাম্বার তুললেই আপনার আইডিটি বা আপনার আপনার সিম থেকে আপনার যে হ্যাকটা হয়েছে সেটি আপনি নিরাময় করতে পারবেন এবং সমাধান আনতে পারবেন। তো চলুন, কথা বলে লাভ নেই, চলুন শুরু করি কিভাবে আপনার সিম হ্যাক হলে সমাধান আনবেন। প্রথমে আপনারা যাবেন আপনার ফোনে বা আপনি যেখান থেকে নাম্বারটি তোলেন ওখানে আপনি সরাসরি চলে যাবেন। তো আমি সরাসরি ফোনে আমি চলে আসলাম। এখানে আপনি নাম্বারটি তুলবেন star hash two one hash. আপনি এখন ডায়াল করবেন। তো ডায়াল করে দেখি কি অবস্থা। তো আমি এক নাম্বারে দিলাম। এখানে একটা জিনিস শো করতেছে। তো এখানে ভয়েস বা হচ্ছে ফ্যাক্স বা যেটাই আসুক, এখানে যদি নট থাকে, আমার কিন্তু নাই, আমারটা কিন্তু কেউ হ্যাক করে নাই, এই জন্য কিন্তু সবগুলোতে নট একটা চিহ্ন চলে এসেছে। তো যদি এখানে যদি আপনার যদি সিম সিমে হোক বা যে কোনো জায়গায় হোক যদি কোনো নম্বর শো করে, তাহলে ভাববেন যে আপনারটি কেউ আপনার সিমে কেউ হ্যাক করছে বা অন্য কেউ শুনতেছে। আসলে আপনার গোপন জিনিস যদি কেউ শোনে বা আপনার এস এম এ বা যে কোনো কিছু যদি কেউ দেখে, তাহলে কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ একটি সমস্যা। তো যদি এখানে যদি নাম্বার থাকে তাহলে হচ্ছে আপনি ভাববেন যে আপনার সিম কেউ হ্যাক করছে। তো কিভাবে আপনি এই নিরাময়টি করবেন, কিভাবে আপনি সমাধানে আনবেন, সেটি আমি এক ঝলক আমি দেখাবো। তো দেখানোর জন্য প্রথমে আপনি নাম্বারটি তুলবেন double hash double zero two hash. আপনি আবারও সিমে যাবেন ওয়ান বা টু। তো আমি ওয়ানে দিছিলাম, তো ওয়ানে দিয়ে দিই। এখানে কিন্তু অলরেডি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তাহলে double hash double zero two hash এটা কিন্তু দিলে কিন্তু আপনি সমাধানে আনতে পারবেন এবং সাকসেসফুলি আপনি হয়ে যাবেন। তো মাঝে মধ্যে আপনি চেক করবেন, এইভাবে চেক করবেন বা সাকসেসফুলি দেবেন, তাহলে আশা করি যে আপনি সমাধান পাবেন আর আপনার পার্সোনাল জিনিস কেউ দেখতে পারবে না। তো এইভাবে যদি আপনি যদি ভিডিওটি দেখেন, আমার ভিডিওটি যদি দেখেন বা পাশে থাকেন, অবশ্যই আপনি ভালো কিছু পাবেন আশা করি। ভালো থাকবেন এবং আমাকে ফলো দিয়ে পাশে রাখবেন এবং অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।